আসসালামু আলাইকুম প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, কেমন আছেন সবাই? চলে গেছিলাম আমি, মাহিদুল, নোমান সহ নাম জানা অজানা অনেক ভাই ব্রাদার আপুরা সহ টিআইবি ইন্টারন্যাশনাল বাংলাদেশ একটি প্রোগ্রামে। সেটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ শহীদ সাটু হল তৃতীয় তলায়। অ্যাকচুয়ালি টিআইবি অনেকে হয়তো চিনবেন না। টিআইবি কাজ করে অ্যাকচুয়ালি বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে। তাদের একটি স্লোগান, বাংলাদেশের দুর্নীতি রোধ করা। আর এই দুর্নীতির জন্য আমাদের দেশ এগিয়ে যেতে পারছে না। অবশ্যই আমাদেরকে দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই প্রতিষ্ঠানের কাজ হচ্ছে দুর্নীতিকে না বলা। তারই একজন সদস্য আমি এবং যারাকে দেখতে পাচ্ছেন সবাই তারা সদস্য। আমাদের কাজ হচ্ছে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলোতে যেন দুর্নীতি কোনোভাবে না ঢোকে এবং যতটুকু পারা যায় দুর্নীতিকে না বলা এবং এগুলো দেখাশোনা করা। তো এখানে যতগুলো মেম্বার দেখছেন সবাই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে শপথ নিয়েছে, দুর্নীতি করতে দিবে না। তো অ্যাকচুয়ালি বাংলাদেশে যদি দুর্নীতি না হয় তাহলে বাংলাদেশ অনেক উন্নত হবে। শুধুমাত্র দুর্নীতির জন্য আমাদের দেশ পিছিয়ে আছে অনেক এবং আমাদেরও ডেভেলপমেন্ট হচ্ছে না। তো চলুন, এগুলো নিয়ে আমাদের দুইজন আপু আছে, তারা তাদের মতামত প্রকাশ করবে, তাদের কথাগুলো শুনি।
থেকে প্রত্যেকটা কমিউনিটি মনিটরিং এ যাই আর একই সমস্যা উঠে আসে যে হচ্ছে মেডিকেল অফিসার নাই, এখানে আমরা চিকিৎসা পাচ্ছি না, আর হচ্ছে নর্মাল ডেলিভারি হচ্ছে না। শুধুমাত্র ওইখানে আমাদের হচ্ছে যে ফার্মাসিস্ট উনি আসে, ওনার থেকে শুধু ওষুধ নিয়ে চলে যায়। তো আমরা যে প্রত্যেকবারই মনিটরিং গুলো করতেছি, আমরা যে একশো মিটিং করছি, একই সমস্যা উঠে আসছে। তো এটা নিয়ে আমরা অধিক পরামর্শ সভাও করেছি, আমরা ঊর্ধ্বতন পর্যায়ে অধিক পরামর্শ সভা করেছি, কিন্তু এটা সমাধান করতে পারিনি এখনো। তা আমার কথা যে এই যে দীর্ঘমেয়াদী যে প্রশাসনিক বা প্রাতিষ্ঠানিক যে সমস্যাগুলো, এগুলো থেকে কিভাবে দ্রুত আর কি সমাধান পাওয়া যায়, এটা আমি জানতে চাই। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের ইএস দের হচ্ছে প্রোগ্রাম অনেক কমে গেছে, তো যার কারণে আমাদের ইএস যে দল সেটা হচ্ছে অনেক ঝিমিয়ে পড়েছে আর কি, আগের তুলনায় প্রোগ্রামগুলো হচ্ছে না, যার কারণে আমরা একে অপরের সাথে মিলিত হচ্ছি না, আবার আমাদের মধ্যে সম্পর্কটা সেরকম ভালো থাকছে না আর কি। আবার তার সাথে সাথে আমাদের এসএইচজিদের সাথে হচ্ছে সম্পর্কটা ভালো থাকছে না। বলতে আমি যখন ইন্টার্নশিপ শেষ করার পর তাদেরকে এখন ফোন দিই, তারা বলে যে আপনি এতদিন পর ফোন দিয়েছেন, কোনো প্রোগ্রামে কেন ডাকেন না আপু? তো এই অবস্থা হচ্ছে। তো আমি চাচ্ছি যে যদিও জানি যে আমাদের আর্থিক সমস্যার কারণে প্রোগ্রামগুলো বন্ধ রয়েছে, তো যদি ছোট পরিসরে পারা যায় আর কি প্রোগ্রামগুলো যেন চালু করা হয়, তাহলে আপনাদের একে অপরের মধ্যে সম্পর্ক আর কি আরো বিল্ড আপ হবে, আর হচ্ছে ঝিমিয়ে যাবে না আর কি আমাদের ইয়েস। এই এতটুকু বলার ছিল। আসসালামু আলাইকুম।
খুব দ্রুত অ্যাকসেপ্ট করছে।
থাক, পরে কথা হবে, হ্যাঁ?
যেমন ওখানে তাছাড়া দেখা যায় ভূমি বিষয় মানেই তো একটা জটিল সমস্যা। আমরা প্রান্তিক পর্যায়ে প্রায় 6 জায়গায় ছয় জায়গায় আমরা মিটিং করি, যেখানে হচ্ছে জনগণ কিভাবে ভূমি অফিসে যে যে সমস্যাগুলোর মুখোমুখি হয় সেটা তারা তুলে ধরেছে। যেমন বলা গেছে যে ভূমি অফিসে বেশিরভাগই দালালের দৌরাত্ম্য থাকে। এই দালালের দৌরাত্ম্য কাটিয়ে ওঠার জন্য আমরা এখানে এসডিএম অফিসকে অবগত করেছি। তাছাড়া হচ্ছে ওইখানে যেমন মেয়েদের জন্য ব্রেস্ট ফিডিং কর্নার নেই, এই কথাটা আমরা ওখানে উল্লেখ করা হয়েছিল।